কিছু কিছু ঘটনা অনেক মর্মান্তিক এবং কিছু কিছু ঘটনা শুনলে আসলে আশ্চর্য হয় লাগে। সেরকম একটি ঘটনা ঘটেছে বগুড়ায়। ঘটককে ধরে বিদু মারপিট করেছে। নতুন বিয়ে হয়েছে, পাত্র এবং পাত্রীর সাথে বনিবনা হচ্ছে না, এই জন্য ঘটককে ডেকে এনে এনে বিধুম মারধর করা হয়েছে। অভিযোগ করা হচ্ছে যে এই ঘটক এই বিয়ে দিয়েছে এবং মেয়ে পক্ষের কাছে ঘটক বরপক্ষের অনেক সুনাম করেছে। সুনাম করা যে তারা অনেক ভালো। বিয়ের মাত্র তিন দিনের মাথায় ঘটককে এইভাবে বিদুম মারধর করে। ঘটক বলেছে যে ছেলেপক্ষ অনেক ভালো, গিয়ে মেয়ে ওখানে গিয়ে অ্যাডজাস্টমেন্ট করতে পারছে না, এই জন্য মেয়ের পরিবার অনেক ক্ষুব্ধ। সেজন্য ঘটককে ডেকেছে, তাকে একটা লুঙ্গি দেবে বলে। ঘটক এসেছে যে ভালোই, যে বিয়েতে সে বিয়ে দিয়েছে তাহলে তো ভালোই। তারপরে গিয়ে তাকে করেছে একটা গাছের সাথে বেঁধেছে, বেঁধে স্যান্ডেলে গোবর লাগিয়ে তার গালে মুখে বিদুম মার মারছে ঠিক এক ঘন্টা ধরে। তারপর লোকটার অবস্থা খুবই আশঙ্কাজনক। বর্তমানে বগুড়া যে সরকারি হাসপাতাল আছে সেখানে ভর্তি আছে। দেখুন তো লোকটা বিয়ে দিয়ে কি একটা বিপদে পড়ছে। এই ধরনের ঘটনা যদি এভাবে ঘটতে থাকে, মানুষ তো আর কাউকে বিয়ে দেওয়ার জন্য ঘটকতালি করবে না। আপনাদের অনেকের কাছে ব্যাপারটা হাস্যকর হলেও ব্যাপারটা আসলেই খুবই মর্মান্তিক।